আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমাদের দেশের খুবই জনপ্রিয় একটি স্ট্রিট ফুড চিকেন স্যুপ করে দেখাচ্ছি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুবই কম সময়ে এই স্যুপটি তৈরি করে নেওয়া যায়। হ্যালো, সবাইকে welcome করছি আমার চ্যানেলে। ভিডিও শুরু করার আগে একটু বলে নিচ্ছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কিন্তু আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। স্যুপটি তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে একটি চিকেন স্টক তৈরি করে নিতে হবে। এই জন্য আমি এখানে একটি মুরগির একটা লেগ পিস নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে মুরগির লেগ পিস, থাই পিস যে কোনো অংশ ব্যবহার করতে পারেন। এবার আমি চিকেনটাকে 1 লিটার পরিমাণ পানি দিয়ে অথবা 4 কাপের মতো পানি ব্যবহার করে চিকেনটাকে সিদ্ধ করে নিব। চিকেন স্টকের মধ্যে একটি সুঘ্রাণ আনার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 3টার মতো লবঙ্গ এবং দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের মতো কালো গোলমরিচের গুঁড়া। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলে নিয়েছি খুবই অল্প মশলা ব্যবহার করে একদম স্ট্রিট ফুড স্টাইলে এই চিকেন স্যুপটি তৈরি করে দেখাবো। তাই কিন্তু চিকেন স্টকের মধ্যে আমি কোনো গোটা মশলার ব্যবহার করছি না। এখন একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে প্রায় 20 মিনিটের মতো রান্না করে নিব চিকেনটাকে। এর মধ্যে কিন্তু চিকেনটা ফুললি বয়েল হয়ে যাবে। এবার আমি চিকেন স্টকটা থেকে চিকেন পিসেসটা ও লবঙ্গগুলোকে সরিয়ে নিব। চিকেন পিসেস থেকে আমি মাংস ও হাড়গুলোকে আলাদা করে নিব। স্যুপের মধ্যে কিন্তু আমরা শুধু চিকেনের অংশটুকুই ব্যবহার করব, হাড়টা কিন্তু আমরা ফেলে দিব। দ্রুত কাজটা কমপ্লিট করার জন্য আমি একদম গরম অবস্থাতেই চিকেনটা ছাড়ানোর জন্য চেষ্টা করছিলাম। চিকেনটা এই পর্যায়ে অনেক বেশি গরম ছিল, যার কারণে আমি অফ ক্যামেরায় চিকেনটাকে ছাড়িয়ে নিয়েছি। চিকেনটাকে কিছুটা ঠান্ডা করে নিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে আমি কিন্তু চিকেনগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার চিকেন স্টকের মধ্যে আমি চিকেন পিসেসগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমরা soup রান্না করার একদম প্রধান অংশে আছি। চিকেন স্টকের সাথে চিকেনগুলোকে একটু খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার আমি চিকেন স্যুপের মধ্যে একটি চিকেন স্টক দিয়ে দিচ্ছি। বাইরের স্যুপে এই চিকেন স্টকটা ব্যবহার করে কিনা আমি ঠিক শিওর বলতে পারছি না, তবে এই চিকেন স্টকটা ব্যবহার করার ফলে কিন্তু চিকেন স্যুপের স্বাদ একদম দ্বিগুণ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের মতো কালো গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে কিন্তু আমি প্রায় 3 টেবিল স্পুনের মতো সয়া সস দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সিরকা অথবা ভিনেগার। ভিনেগারটা কিন্তু আপনারা 2 টেবিল স্পুনের মতো দিতে পারেন। এবার ব্যবহার করছি টমেটো কেচাপ, 2 চামচের মতো টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। স্যুপে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো লবণ ব্যবহার করিনি। এবার আমি 1 চামচ পরিমাণের মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা স্যুপের মধ্যে অনেকখানি সয়া সস ব্যবহার করেছি, তাই লবণটা আপনারা একটু বুঝে দেওয়ার চেষ্টা করবেন। এবার সবকিছুকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে অপেক্ষা করব একটি বলক আসা পর্যন্ত। এর মধ্যে আমি একটি কর্নফ্লাওয়ার স্লারি তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রায় 2 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে খুব সুন্দরভাবে আমি কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিব।
এবার আমি স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। আপনারা স্যুপটাকে কতটুকু ঘন বা পাতলা রাখতে চান এর উপরে ডিপেন্ড করে কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে দিয়ে দিবেন। আমি প্রথমে অল্প একটু দিয়ে আগে চেক করে দেখেছিলাম যে স্যুপটা কি বেশি ঘন হয়ে যায় কিনা। দেন আমার কাছে স্যুপটা কিছুটা থিন মনে হচ্ছিল, তাই আমি বাকি অংশটুকু এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদি আপনারা soup অনেক বেশি গাঢ় খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা 1 চামচ কর্নফ্লাওয়ার বাড়িয়ে এর মধ্যে ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার দেওয়ার বাদে কিন্তু খুব সুন্দরভাবে স্যুপটাকে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি খুব সুন্দরভাবে একটু ফাটিয়ে নিব। এবার আমি স্যুপের মধ্যে ফাটানো ডিমটাকে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু স্যুপটাকে নাড়াচাড়া করা যাবে না। প্রায় 5 থেকে 6 সেকেন্ডের মতো আমরা একটু অপেক্ষা করব। ডিমটা যখন ফুটে আসতে শুরু করবে তখন আমি এটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব স্যুপের সঙ্গে। এবার আমি স্যুপটাকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো একটু কুক করে নিব। এই পর্যায়ে স্যুপের কনসিস্টেন্সিটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে এবং স্যুপের মধ্যে থাকা সব উপকরণ কিন্তু খুব সুন্দরভাবে বয়েল হতে শুরু করবে। So our chicken soup is ready for it. একদম গরম গরম অবস্থাতে আমি চিকেন স্যুপটাকে একটি বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এবার আমি স্যুপের মধ্যে একটি বয়েল করা এগ দিয়ে দিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা কালো গোলমরিচের গুঁড়া। সিদ্ধ করা ডিমটা কিন্তু এখানে ব্যবহার করা একেবারেই অপশনাল, তবে আমি সবসময় স্যুপের মধ্যে একটি সিদ্ধ করা ডিম দিয়ে থাকি। প্রতিবার soup খাওয়ার সময় যখন এই ডিমগুলো বাইটে পড়ে স্যুপটা খেতে কিন্তু আরো বেশি দারুণ লাগে। সো বাইরের আনহেলদি ও আনহাইজেনিক খাবারগুলোকে অ্যাভয়েড করে কিন্তু আমরা খুব সহজে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমরা আমাদের পরিবারের সদস্যগুলোর জন্য এই স্যুপটা তৈরি করে ফেলতে পারি। এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবাই কিন্তু আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।